দেখুন আমার গাছগুলো কি সুন্দর বড় হয়েছে। এগুলো একটু ধুলো পড়ে গেছে, এগুলো আসলে দিব আস্তে আস্তে পানি। আর খুবই সুন্দরভাবে এগুলো সবগুলো ফুটে উঠেছে। আসলে আমার বারান্দাটা এখনো তেমন গোছানো হয়নি, গাছগুলো দিয়ে অনেকটা বেশি হিবিজিবি হয়ে আছে। তো এগুলো আস্তে আস্তে ঠিক করব, এগুলো একটা সময় গিয়ে আস্তে আস্তে ঠিক করব। পুরো বারান্দাটা একটু সেট আপ করবো একটু সুন্দর করে। তো আসলে এখানে প্রচুর গাছ রয়েছে, আমি প্রচুর জিনিসও এনে রাখছি, যেমন হচ্ছে এগুলো অনেক কিছু এনে রাখছি। এগুলো সব এখানে এভাবে সাজিয়ে দিলে খুবই বেশি ভালো লাগবে। আর আসলে আমার বড় বোন যে কিনা অনেক সুন্দর সুন্দর গাছ এখানে তৈরি করেছে, ও নিজে এগুলো সব ওর নিজের হাতে করা। আর এখান থেকে জাস্ট দু একটা গাছ ও কিনে আনছিল, এরপর হচ্ছে সেগুলো থেকে এতগুলো করা। পুরো দেখতে গেলে এগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক বড়, এগুলো প্রায় অনেক বড় হয়ে গেছে। ভাবছিলাম যে এগুলো যেহেতু অনেক বড় বড় এত সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট গাছগুলো হয়েছে, আসলে এগুলো আমরা সেল করে দিলে কেমন হয়। তো চাচ্ছিলাম যে একটা অনলাইনের একটা পেজ খুলে আমরা এগুলো সেল করব, বা আশেপাশে আত্মীয় স্বজনরা অনেক সময় আসলে তারাও অনেকবার চায় এগুলো। দেখা যায় যে এগুলো খুবই সুন্দরভাবে ফুটে আছে, দেখতেও খুব ভালো লাগে। দেখতে পারেন যে এই গাছটা কি সুন্দর একটা গাছ, এটার যে শেপটা, এটা রাউন্ড শেপের মধ্যে হয়েছে। এটা শেপটা খুবই সুন্দর, আসলে ক্যামেরাতে মেবি অতটা বোঝা যাচ্ছে না, বাট এটা শেপটা আসলে খুবই বেশি সুন্দর, এটা শেপটা। তো এটা জাস্ট ঘরের মধ্যে এভাবে একটা কোণার মধ্যে যদি এভাবে দিয়ে রাখা যায়, এটা খুবই ভালো লাগে। আর এছাড়া এই সাইডে অনেকগুলো আছে, এই সাইডের এগুলো দেখতে হয়তো বা হিজিবিজি লাগছে, বা আসলে হিজিবিজি না, একটার উপর একটা হয়ে আছে, তো এই জন্য এরকম লাগছে। এই যে ছোট ছোট আরো টপ করে রাখছে আমার বোন, ও খুবই টপ করতে বেশি ভালোবাসে, ও জাস্ট যেগুলো পায় সেগুলো দিয়ে টপ করে রাখে। আর নারিকেলের ইয়ের মধ্যে টপ করে রেখেছে। তো এগুলো যে ও করেছে, এগুলো হচ্ছে আপনার টপ করে করে এক একটা ইয়ের মধ্যে নিয়ে রেখেছে। এই যে এগুলো এখনো ফাঁকা, এগুলো আস্তে আস্তে সেট আপ করে এগুলো ভরবো। তারপরে হচ্ছে এইখানে নানান ধরনের রয়েছে এগুলো, অনেক অনেক টব, আমাদের বারান্দা পুরো টব দিয়ে ভরা। আর এই যে আমাদের কিছু পাখি আছে এখানে, এটি ফিঞ্চ পাখি বলে এগুলোকে। এগুলো বেবি দিয়েছে, এখন এগুলো বেবি নিয়ে ওরা ব্যস্ত। ওদের এখানেও আমরা গাছ রেখে দিয়েছি, ওদের এখানে সুন্দর সুন্দর গাছ রেখে দিয়েছি। এইদিকে আছে, ওই যে পেছন দিকে আছে গাছগুলো। আর এটা হচ্ছে আমার ঘুঘু পাখি। ও হচ্ছে আপনার খুবই একাকিত্ব একটি মানুষ, ওর সাথে কেউ নেই। ও এখানে নিজের মতো ঘুরে ফিরে খায়, আবার নিজের মতো বসে থাকে। এই যে তুমি একটু ডাকো তো, একটু ডাকো, শুনতে পাচ্ছ? তুমি একটু ডাকো, কোকো।
ও ডাকবে না এখন, ও সকালবেলা হলে খুব সুন্দরভাবে ডাকে, ডাকাডাকি করে। আর আমার এই পিচ্চিগুলো, আমার বড় বোন এগুলোকে অনেক যত্ন করে। এই পিচ্চিগুলো সারাক্ষণই ডাকতে থাকে, এদের কোনো কাজ নেই, শুধু শুধু ডাকবে। তো এই হচ্ছে আমাদের সুন্দর একটা, আমাদের সুন্দর পরিবেশ, একটা সুন্দর বারান্দা। যেহেতু এটা এখনো সেট আপ করা হয়নি, এটা আমরা খুব সুন্দরভাবে সেট আপ করব। আর সব থেকে বেশি এখানে যতগুলো গাছ আছে এই সবগুলো থেকে বেশি সুন্দর হচ্ছে এই টবটা। এটা বাহির থেকে এত বেশি সুন্দর লাগে, রাস্তা দিয়ে যারা যায় উপরে তাকালে আমাদের বারান্দাটাই শুধু দেখে। আর মাঝে মধ্যে চাবে, বলবে যে আপু আমাদেরকে একটা গাছ দিয়ে দিবে, একটা গাছ দেওয়া যাবে। আমার বোনও হচ্ছে আপনার গাছের চারা থেকে কেটে কেটে পাতা বা লতা যেগুলো থাকে লতাগুলো দিয়ে দেয়, তারা এখান থেকে আবার নতুন করে গাছ করে নেয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, বাহির থেকে অনেক সুন্দর লাগে। সবাই বলে যে তোমাদের গাছগুলো অনেক সুন্দর।
আর এটা তো আমার ফেভারিট। এই জায়গাটায় এসে আমি এখানে হাত রেখে আমি শুধু ছবি তুলি, কারণ এখানে ছবি তুলতে আমার বেশ ভালো লাগে, খুবই সুন্দর লাগে। আর আজকে তো আমি হাতে মেহেদি দিয়েছি, আমার হাতটাও আজকে অনেক সুন্দর লাগছে, যেহেতু মেহেদি দেওয়া হাত, সবারই মেহেদি দেওয়া হাত খুবই ভালো লাগে। তো আমি আজকে আরো বেশি ছবি তুলেছি এখানে।
তো এই হচ্ছে আমাদের গাছ। শুধু যে মানি প্লান্ট আছে তা না, এই গাছটার নাম আমার আসলে সঠিক মনে আসছে না, এটা কি গাছ যেন বলে, এটা আমার মনে আসছে না। আরেকটা ছিল ব্যাম্বু গাছ ছিল, ব্যাম্বোটা আসলে নষ্ট হয়ে গেছে মেবি। যে এখানে ছিল, এখানে ছিল, এটা একটা পানির একটা কি যেন একটা দিয়ে রাখছে, মেডিসিন টাইপের এটা দেয় মেবি। ব্যাম্বু গাছ ছিল, এটা নষ্ট হয়ে গেছে। বাট এখানে আরেকটা গাছ আছে, এটা হচ্ছে আমাদের এই যে এই ঠিক এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা কি গাছ বলে আসলে আমি বলতে পারছি না, এটা কি গাছ বলে আমার খেয়াল আসছে না নামটা। এটা অনেক বড়, এটা পুরো নিচের ইয়ে পর্যন্ত গিয়েছে এই গাছটা, অনেক বড়, এটা অনেক নিচ পর্যন্ত গেছে। আর এখানে ব্যাম্বু গাছ ছিল, ব্যাম্বু গাছগুলো নষ্ট হয়ে গেছে। ব্যাম্বু গাছ এখানে ছিল, এখানে ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে। তো আরো কিছু গাছ আনবো, এই যেগুলো নতুন নতুন চারা দিচ্ছে বাচ্চা, আর এখানে আরো দিচ্ছে, ছোট ছোট আরো দিচ্ছে, এই যে এখানে ছোট ছোট হচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের আরেকটা গাছ লাগিয়েছে, এটা হচ্ছে আপনার ধনে পাতা বলে, বিলাতি ধনে পাতা যেটা আছে সেটা, এখানে সেটা রয়েছে। এখানে এই যে আম গাছের চারা লাগাইছে আমার বাবা, এটা আমার বাবা করছে আম গাছের চারা। জাস্ট বড়াটা লাগাইছিল আমের, সেটা থেকে আবার গাছ হয়েছে কি সুন্দর। খেজুর গাছ আছে এখানে একটা, ওইটা এখন দেখছি না, মেবি নিচের দিকে আছে। তারপরে এখানে অনেক চারা দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে মেবি ফুলের বা কিছু একটা চারা দিয়েছে। এগুলোতে চারা আছে, এগুলোতে চারা আছে, এই সব কিছুতে চারা আছে। এই যে নতুন হচ্ছে, আর এখানেও হবে। তো এখানে সব জায়গায় চারা আছে।
হ্যাঁ, এগুলো আস্তে আস্তে সব কিছু করা হবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব জিনিসগুলো। এক একটা কালার রয়েছে এখানে। এই যে এটা হচ্ছে অন্য প্রজাতির, এগুলো যেমন একটা প্রজাতি, এটা হচ্ছে আর একটু ভিন্ন প্রজাতির একটা গাছ। এটা একটু হোয়াইটিশ টাইপের একটা মানি প্লান্টই, বাট জাত অন্যরকম, ভিন্ন প্রজাতির। এখানে অনেক ধরনের প্রজাতির গাছ আছে।
তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য, এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি কিভাবে সেট আপ করলে আমার বারান্দাটা আরো বেশি সুন্দর লাগবে। তো সেই অনুযায়ী আপনাদের কথা অনুযায়ী আমি করব। তো অবশ্যই জানাবেন আমাকে এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।